আমি যদি ডাক দেই ঘাটাল থানা সব কুত্তা একখান হয়ে যাবো গা। তুই চিনস আমারে, তোর এই জন্য ধইরা না যাও করে লাগাই থুয়ে দিব। ভাই আমার ভুল হয়ে গেছে গা ভাই, আমার মাথা মুতা না কাম করে না ভাই। আরে ভাই ব্রেক করুন, আরে ভাই ব্রেক করুন যায় না। হ্যাঁ ফাইজলামি করুন জানেন না কোন নাম আমি আমার কয়ে জানা গে মেয়ানা বাড়াই দেবো না, জানা না কি করান করুন জানি।
শালাই তোমার ভাড়া না দিয়ে গেল, শালাই কি পাগল নাকি?
গাড়ি ড্রাইভার হয়ে গেছে গেলে গাড়ির চালক, হ্যাঁ যাত্রী কোনো নাম হেডেই জানে না, কে হাইড্রোলিক ব্রেক না যায় না তা না গাওয়াকে খরচ হবো যে। আমি থাকলে যাত্রা জায়গায় ব্রেক করে লাইতাম।
এ ভাই সেটা কোন যাও,
হই তোমার কেডা কইছে আমি সেইটা কোনো যাই, তোমার কোন নাকবো আমি সেইটা কোনো যাই। হ্যাঁ তুমি কেডা? তোমার কোন নাকবো, তোমার গলা গেছে ভাঙ্গে সেইটা হইতা, আর আমারে কও আমি সেইটা হইতা কোনো যাই, এটা কান ছাড়াই এলাম একবারে। ফাইজলামি করো আমার নগে। আরেকবার কোনদিন খালি ডাক ডাক কইছে সেইটা হইতা কোন যাও, সেইটা কোন যাও আমি, সে তো সে তোমরা আমি সেতি সেইটা হইতা গলা ভাঙ্গে লাইছে, আমারে কই যায় সেইটা মিতা কোনো যাও বলে।
পাগল নাকি? নিজে সেটা থেকে গেল, আবার আমার কয় আমি সেতলাম। ইনার এলাকায় ঢুক পাত গেরা পাগল জানি কোন।
আমি বলে সেতি, আমার নাগাল ভালো মানুষ এই দুনিয়ার মধ্যে নাই কা, আমার কাম বল সেতি।
এই মিয়া, এই খারাপ নুকা নিচে যে একটা মানুষ বইছে না, চোখে দেই না, সেপা লাইলেন।
আমি সেতি, আমারে কও তুমি, তোমার খালি ধনী কেন এই বহন নাগে আর জায়গা পাও না, তুমি খালি এই জায়গার মধ্যে হেরা বই থাকো, তুমি জানো না আমার ছাপ ফালানো জায়গা এটা।
ধরছি হালারে, হালায় আমার জায়গায় হেরে আমার এই হুমকি দেয়।
কি করবি তুই, কি করবি? হ্যাঁ ফাইজলামি নইছ আমার নাগে, আমি যেন ছাপ ফালাই হেন এই তোমার বহন নাগে, আবার আমারে তুমি উল্টা কথা কও, ফাইজলামি নইছ আজকে কিন্তু ফাইরে আলাম একবারে। আমার নাগে তুই পোলাহান ডাকবি আর তুই আমার খবর জানস, আমি যদি ডাক দেই ঘাটাল থানা সব কুত্তা একখান হয়ে যাবো গা। তুই চিনস আমারে, তোর এই জন্য ধইরা না যাও করে লাগাই থুয়ে দিব। ভাই আমার ভুল হয়ে গেছে গা ভাই, আমার মাথা মুতা না কাম করে না ভাই, আমি না কার কি কই আমি নিজেও জানি না ভাই। ভাই আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দিন ভাই।
খারাপ পুরো খারাপ, তোর আজকের মতো মাফ করে দিতাছি। ইন্ডিয়া একটা দৌড় দিবি একবার কোনো আনে খারাপ না, একবার শুধু এক দৌড়ে যাবি গা, আর জানি নেক্সট টাইম দেখি না। যা।
ঠিক আছে ভাই। তোর আমি গুনি রে, তুই কেন কোন গার কেডা? হ্যাঁ এই টাঙ্গাইলের মধ্যে আমার নাম ডাক আছে, ফাইজলামি কর।
এই এই জিতলি আবার আমার ভূত।
ভাই আমি তো কইলাম ভাই আমার মাথা কাম করে না, আমি কোন সময় কারে কি কই হালাই ভাই, আমার ভুল হয়ে গেছে গা ভাই, মাফ করে দিন
কানে কুনে দুইটা দিলে না সব ঠিক হয়ে যাবো গা, বুঝছ?
ভাই, আমার ভুল হয়ে গেছে কথা আমি কইলাম তো, আমার মাথা কাম করে না।
আচ্ছা যা, এইবারের মতো মাফ করে দিলাম, আর জানি শুনি না, যা শুধু একটা দৌড় দি, যা যা।
আচ্ছা ঠিক আছে ভাই, গেতাছি। তোর আমার সেটটা দাও গুনি না তুই।
শালা পাগল নাকি? এ ভাই, এই রোদের মধ্যে মাথা নষ্ট হয়েছে হালাই, এর আর কি আলাপ পালাপ শুরু করে দিছে, মাথা নষ্ট হয়ে গেছে গা। সারা জীবন দেখলাম গিটগিটে রং বদলায়, আর এই হালাই মনে করলি সেকেন্ডে রং বদলায় হালায়।